আরে দাদা, ভারত থেকে জল নেওয়া বন্ধ করে দিন, ভারত থেকে আলু নেওয়া বন্ধ করে দিন।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের পেছনে লাগায় মলম বিক্রেতা খ্যাত সাংবাদিক ময়ূখ রঞ্জনকে ভারতের শত্রু হিসেবে আখ্যা দিয়ে তার বাড়ি ঘেরাও করার পর পাবলিক টয়লেট বানানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতের কৃষকরা। তাদের দাবি, উন্মাদ এই সাংবাদিকের কারণেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটেছে।
হিন্দুরা বাংলাদেশে শূন্য হয়ে যাবে।
বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত মিথ্যাচার চালিয়ে রপ্তানি বন্ধ করে কৃষকদের পথে বসিয়েছেন ময়ূখ। এখন তার বাড়ি উচ্ছেদ করে সেখানে পাবলিক টয়লেট বসাতে চান তারা। বিষয়টি নিয়ে পুরো ভারতবর্ষে হাস্যরসের জন্ম দিয়েছে।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নষ্ট হওয়ার পর কলকাতার ব্যবসায়ীরা পথে বসে গেছে। একই সাথে পথে বসেছে কৃষকরাও। কলকাতার কৃষকদের জন্য বাংলাদেশ বড় বাজার ছিল। সেই বাজার হাতছাড়া হওয়ার পরেই কৃষকরা তাদের ফসল বিক্রি করতে পারছে না, পচে যাচ্ছে পণ্য। আর এরই প্রতিবাদে সম্প্রতি ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ করেছে কৃষকরা।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
কৃষকদের অভিযোগ, তাদের কষ্টার্জিত পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে তাদের পথে বসানো হয়েছে। দাম কমে যাওয়ার কারণে উৎপাদন খরচও তুলতে পারছেন না তারা। রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে প্রতিবাদও করছেন এই কৃষকরা। তারা বলছেন, পণ্য আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা হয়েছে। আর এসবের জন্য দায়ী সাংবাদিক ময়ূখ রঞ্জন ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
আরে দাদা, ভারত থেকে জল নেওয়া বন্ধ করে দিন, ভারত থেকে আলু নেওয়া বন্ধ করে দিন।
সব ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন।
এদিকে মোদী প্রশাসনও কৃষকদের পণ্য বিক্রি না হওয়া নিয়ে চিন্তিত। এ কারণে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক আবারও জোড়া লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে। বলা যায়, ভারতের সিদ্ধান্তই এখন ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
Yasin Ali, Sonali News, Dhaka.